সকল ভাইদের আর কি ওয়াইফের চাহিদা অনেক বেশি তাদের কিন্তু আপনি এই বায়ু ইউজ করে তাকে ঠান্ডা করে দিতে পারেন এটা কিন্তু অনেক একটা উন্নত মানের একটা প্রোডাক্ট হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল লক লকলাপ কন্ড আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অরিজিনাল বাইবেশন এটা আপনার লম্বায় হচ্ছে সাত মোটে হচ্ছে ছয় এটা আপনি আমি কেন বলছি ঠান্ডা করতে পারবেন কারণ অবশ্যই এটার কার্যকারিতাটা আছে কার্যকারিতাটা আপনারা জানেন অ্যান্ড বুঝেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন এ দেখেন বাইবেশনটা কিন্তু এরকম করে চাপ দিয়ে অন করে নিতে হয় অন করলে এ দেখেন ভাইব্রেশনটা আমি আপনাদের দেখাচ্ছি এরা কিন্তু বাইবেশনের অরিজিনাল হ্যাঁ দেখা যাচ্ছে দেখেন বাইবটা মনে করে নিচ্ছি দেখতে পাচ্ছেন এটা কি আর কি জিম জিম করা যখন এটা এই জায়গায় আর কি গর্তর মধ্যে সেট হবে সেট হওয়ার পরে যখন এটা ভাইব্রেশন করবে এটা যখন আপনার পার্টনারের ভিতরে প্রবেশ করবে তখন পার্টনারের ভিতরে বুঝতেই পারছেন তার ভিতরে যাওয়া যদি পরে একটু ভাইব্রেশন করে সে কতটা পরিমাণে দুর্বল হয়ে যাবে আপনার প্রতি বা তার ভিতর যদি এরকম একটা ই করে সে কতটা আর কি আপনি তাকে অতি শীঘ্র আর কি আপনার প্রতি কাবু করে ফেলতে পারবেন এটার সাহায্যে এটা ভিতরে যাওয়ার পর দেখবেন আপনার আগে তার ভিতর থেকে আর কি ইটা বের হয়ে যাবে অর্গাজমটা বের হয়ে যাবে তো এটা মনে করেন অনেকটা ভালো একটা প্রোডাক্ট উন্নত মানের প্রোডাক্ট এটা হচ্ছে একটা সিলিকনের প্রোডাক্ট হ্যাঁ এটা যাদের তিন ইঞ্চি আছে বা আছে তারা কিন্তু যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এটা অর্ডারের নিয়মটা হচ্ছে আপনাদের একশো টাকা আগে বিকাশ করতে হবে বিকাশ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে তো যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন বা সরাসরি কল করেও নিতে পারেন তো আমার ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ